আলহামদুলিল্লাহ, আজকে প্রায় 100+ সেট কুরিয়ার করা হলো। যারা অর্ডার করেছেন খুব দ্রুত সময় হাতে পেয়ে যাবেন। যারা বাচ্চাদের নিয়ে টেনশনে আছেন, দিন দিন তারা মোবাইল আসক্ত হয়ে যাচ্ছে, তাদের হাতে তুলে দিন এই সুন্দর সুন্দর বইগুলো। আপনারা এই এক সেট বই অর্ডার করলে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি। এই এক সেট বইতে যা থাকছে, একটি আদর্শলিপি বই, খুব সুন্দর এবং লেমিনেটিং করা, একটি পিকচার বুক যেটার ভিতরে রয়েছে আপনার ইংলিশ এবং বাংলায় লেখা সকল পিকচার, ফুল, ফল, মাছ, সকল পিকচার রয়েছে। একটি পাচ্ছেন ছড়ার বই, যেটার ভিতরে রয়েছে আপনার ইংলিশ এবং বাংলা ছড়া। একটি পাচ্ছেন ম্যাজিক বই, ম্যাজিক বইয়ের সাথে পাচ্ছেন 5টি শীষ ফ্রি। এবং এই বইয়ে আপনি লেখা শেখাতে খুব সুন্দর হবে, কারণ লেখার পরে আবার রেখে দিলে মুছে যাবে। এবং সাথে পাচ্ছেন আরও ছোট ছোট 8টি বই, ফুল, ফল, মাছ, জীবজন্তুর, পাখি, আদর্শলিপি, ধারাপাত এবং আরবি শিক্ষা। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন অনলাইন বইবাজার ঢাকাতে। একসাথে এক সেট বই অর্ডার করলে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।